আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই আপনারা একটা কথা আমি বারবার বলি যে আমারে দয়া করে যারা কাজ না জানেন, যারা কাজ না জানেন, গার্মেন্টসের মেশিন না চালাইতে পারেন, গার্মেন্টসের অপারেটর না, তারা আমারে ফোন দেবেন না, ঠিক আছে? ফোন দিয়া তো লাভ নাই, কারণ আমি অপারেটর ছাড়া নিয়ে আসি না। যারা কাজ জানে, গার্মেন্টসের অপারেটর, ওরাই আমার সাথে যোগাযোগ করবেন যারা আসতে চান। অযথাই আমারে ফোন দিয়া বিরক্ত করার দরকার নাই, ঠিক আছে? যদি আসার ইচ্ছা থাকে তে পরিকল্পনা নেবেন, কাজ শিখবেন, কাজ শিখার পরেই যোগাযোগ করবেন। মিশরে অনেক দালাল আছে, ওদেরকে ফোন দিবেন, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন ভাই আসেন, কাজ দিয়ে দিমু, কাজ না জানলেও সমস্যা নাই, ওই ফুড প্যাকেজিংয়ে দিয়ে দিমু, হেল্পারিতে দিয়ে দিমু, তারপরে কনস্ট্রাকশনের কাজে দিয়ে দিমু, বিল্ডিংয়ের কাজে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে, মার্কেটের কাজে। এগুলো ভাই মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা। যারা গার্মেন্টসের প্রকৃত কাজ জানেন, গার্মেন্টস এবং সোয়েটারের প্রকৃত কাজ জানেন, ওরাই যোগাযোগ করবেন আমার সাথে। আমি এই কথাটা প্রতিটা ভিডিওতেই বলি। জানি না আপনারা কিসের জন্য এরপরেও আসেন। অনেকে আইসা এরা মনে করেন কাজ পায় না, এখানে আইসা কাজ শিখে কষ্ট করে করার পরে যদি কোনো সুরাহা হয়। তা আমি বারবার বলি, এখানে গার্মেন্টস শ্রমিকের খুবই চাহিদা, শুধু অপারেটরের চাহিদা। গার্মেন্টস শ্রমিকের চাহিদা বলতে অপারেটরের চাহিদা। কোনো কোনো কোম্পানি আছে যে কোয়ালিটি আয়রনম্যান নেয়, তো এটা সময় সাপেক্ষে এটা অ্যাভেলেবেল না। অ্যাভেলেবেল শুধু গার্মেন্টস অপারেটর। যারা গার্মেন্টসের অপারেটর, মেশিন চালাইতে পারেন, সুইং মেশিন, ওভারলক, ফ্যাটলক, তারপরে আপনার সিঙ্গেল নিডেল যেটা প্লেন মেশিন, কাঞ্চা, ফিট অফ the, মানে গার্মেন্টস লেভেলের যা মেশিন আছে যারা চালাইতে পারেন, ওরাই একমাত্র যোগাযোগ করবেন, ওরাই মিশর আসবেন, দুই পয়সা কামাইতে পারবেন, ঠিক আছে? তে আমি বারবার এই কথা বলি আপনাদের, আপনারা হয়তো জানি না ভিডিও আমার পুরা দেখেন কি না জানি না, তো পুরা ভিডিও দেখবেন, আমার সবটি ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে কি বলা আছে, তারপরে যাচাই বাছাই করে আমারে ফোন দিবেন, কথা বলবেন। আর যারা গার্মেন্টসের কাজ জানেন ওরাই শুধু ফোন দিবেন।
ঠিক আছে? হ্যাঁ, এমনি যদি কারো কোনো কিছু জানার থাকে ভয়েস দিবেন। একেবারে যারা কাজ না জানে না, ওরা তো বলবো যে এইজন ভাই বলতাছে যে কাজ জানি না, আমরা ফোনই দিতে পারবো না। না, ফোন দিবেন, মাঝে মধ্যে ভয়েস টয়েস দিবেন। তো অযথাই ফোন দেওয়া বলে না যে ভাই হেল্পারের কাজ দিতে পারবেন কি না, তারপরে মার্কেটের কাজ দিতে পারবেন কি না, ফুড প্যাকেজিংয়ের কাজ দিতে পারবেন কি না। ভাই এগুলো আমার কাছে নাই। এরা যারা নিয়ে আসে প্রতারক, ওরা প্রতারক। ওরা নিয়ে আইসা আপনারে কাজ দিব না, খামাখা আপনারে নিয়ে আইসা ওই কিছু টাকা লাভ করলো, ওইটাই আপনার চিন্তা করলো না। ওই যে কয় টাকা লাভ করে খাইলো ওই চিন্তাই করলো, আপনার চিন্তাটা করলো না, বুঝছেন? এই জন্য আমি বারবার বলতেছি, গার্মেন্টসের কাজ শিখবেন, গার্মেন্টসের কাজ শিখা তারপরে মিশরের উদ্দেশ্যে আসবেন, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে সুপারভাইজার, অনেক সুপারভাইজার আমার ফোন দেয়, ভাই সুপারভাইজারের চাকরি পাওয়া যাবে কিনা। ভাই আসলে মিশরে সুপারভাইজারের চাকরি আছে, কিন্তু কাদের জন্য? যারা আরবি জানে, যারা আরবি জানে একমাত্র ওরাই এখানে সুপারভাইজারি করতে পারবে। ভাষা না জানলে আপনি সুপারভাইজারি কেমনে করবেন? এখানে তো শুধু বাঙালিরা কাজ করে না, বাঙালিরা করে, মিশরীরা করে, অন্য অন্য রাষ্ট্রের লোকেরাও আছে, সবাই করে, সবাই আরবি ভাষায় কথা বলে। আপনি আরবি না জানলে আপনি লাইন ট্যাগেল দিবেন কেমনে? ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এই জন্যই বলতেছি যারা কাজ জানেন ওরাই যোগাযোগ করবেন। অযথায় আমি আমার সময় নষ্ট হইব, আপনাদের সময় নষ্ট হইব, কারণ আমি কাজ জানা ছাড়া লোক নিয়ে আসি না, আসবো না। কারণ আমি আপনার কাছ থেকে 2 টাকা লাভ করে আপনার পেরেশানির মধ্যে হালাই দিব, আপনার ফ্যামিলি শুদ্ধা পেরেশানির মধ্যে পড়ে যাব। কারণ টাকা পয়সা বাউ করে দিব, কষ্ট করে ঋণ ফিন করে আসবেন, এরপরে মনে করেন এখানে আসার পরে কাজ পাইবেন না, কাজ পাইলেও বেতন পাইবেন কম, এটা দরকার নাই। আপনারা মেশিন অপারেটরে আসেন, খুব চাহিদা, ভালো চাহিদা আছে, ভালো মোটামুটি ভালো বেতন পাবেন। জর্ডান আছে না, জর্ডানের চাইতে ভালো বেতন পাইবেন এখানে, ঠিক আছে? জর্ডান অনেক কম বেতন, জর্ডানের চাইতে মিশরে অনেক ভালো বেতন। আমি মনে করি এই জর্ডানের চাইতে আপনারা যদি মিশরে আসেন মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন, যারা কাজ জানেন, শুধু যারা কাজ জানেন, যারা মেশিনিস্ট, যারা অপারেটর, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।